আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রশ্নটা হচ্ছে, একটি বর্গক্ষেত্রের বর্গের দৈর্ঘ্য হচ্ছে আট সেন্টিমিটার, ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? হ্যাঁ, তো আমরা জানি যে বর্গক্ষেত্রের হচ্ছে চারটা বাহু এবং কোণগুলো সমকোণ। হ্যাঁ, তো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দেয়া আছে হচ্ছে আট সেন্টিমিটার, মানে ধরে নিলাম এ সমান সমান আট সেন্টিমিটার। আর কর্ণটা কোনটা? কর্ণটা হচ্ছে যে আমি ছবিতে দিয়ে দিছি অ্যারোভাবে, অ্যারোভাবে মানে কোনাকুনি যেটা যাবে এটা হচ্ছে কর্ণ। তো কর্ণের কর্ণের যে দৈর্ঘ্য এটা সূত্র হচ্ছে এ রুট টু। তো এ যে এ রুট টু যেটা, মানে এর মান তাহলে আট, আট বসাই দিলাম আমরা। তারপর হচ্ছে কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। হ্যাঁ, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে মানে আর এই যে কর্ণের যে দৈর্ঘ্য, হ্যাঁ মানে কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তো কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে আট, আট তারপর হচ্ছে ইন্টু রুট টু, তো এইটা স্কোয়ার করে দিলেই হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের হয়ে যাবে। তো এরপর এটাকে ভাঙালে হচ্ছে আট স্কোয়ার আর ইন্টু এখানে যদি রুট আর হচ্ছে স্কোয়ারে কাটাকাটি হবে তাহলে চৌষট্টি ইন্টু টু একশো আঠাশ মানে বর্গ সেন্টিমিটার। তো এটাই হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।